করেছিলেন যে স্বাস্থ্যসাথীর কোনো প্রয়োজন নেই, মানুষকে এটা নিয়ে বিভ্রান্ত করা হচ্ছে। হাইকোর্ট বলছে যে যা রাজ্য সরকার করেছে ঠিক করেছে, স্বাস্থ্যসাথী নিয়ে আপনাদের কথা শোনার কোনো প্রয়োজন নেই, রাজ্য নীতি মেনেই কাজ করছে।
একদম হাইকোর্টের রায়কে, সিদ্ধান্তকে স্বাগত জানাই। স্বাস্থ্য সাথী, স্বাস্থ্য সাথী মানে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই স্বাস্থ্য সাথী পরিষেবা যে চালু করেন, কত মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ বিনামূল্যে চিকিৎসা পাচ্ছেন, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পাচ্ছেন। এটা যারা সরকারি কাঠামোয় চিকিৎসা করেন তারাই জানেন এদের এর এর মূল্য কতটা। সারা বাংলার মানুষ পরিষেবা পাচ্ছেন। দিলীপ ঘোষের পরিবার স্বাস্থ্যসাথী কার্ড করিয়ে খুশি। বহু সিপিএম কর্মী, বিজেপি কর্মী, কংগ্রেস কর্মীর পরিবার যারা রাস্তায় প্রকাশ্যে তৃণমূলের বিরুদ্ধে কথা বলেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী সহ সবকটি পরিষেবা গ্রহণ করেন, তারা জানেন এই স্বাস্থ্যসাথী হচ্ছে জীবনের বন্ধু। ফলে যারা এটা আপত্তি করতে গেছিলেন, বিরোধিতা করেছেন, কলকাতা হাইকোর্ট স্বাস্থ্যসাথীর সমর্থনে যে রায় দিয়েছেন এটা একেবারে মানুষের মনের কথা, মানুষের স্বার্থেই রায় কাজটা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার পক্ষেই রায় দিয়েছেন হাইকোর্ট। না না, আমার একটাই বক্তব্য, নানা সমাজে ঘটনা ঘটলে আমি টালিগঞ্জ ইন্ডাস্ট্রির অনেককে দেখি তারা বিবেকের ভূমিকায় নেমে পড়েছে, রাস্তায় নেমে পড়েছে। তারা হতে পারে তারা আমাদের পার্টিকে হয়তো পছন্দ করেন না ইত্যাদি ইত্যাদি, তারা তখন বিবেক হয়ে যায়, তখন নানা রকম জ্ঞান দিতে শুরু করে। আবার এখন দেখছি যে টালিগঞ্জের একজন শিল্পী রুক্মিণী মৈত্র, তিনি একটা বিনোদিনী চরিত্র করেছেন। এখন টালিগঞ্জেরই আর একটা অংশ তাকে কিভাবে খাটো করা যায়, তাকে কিভাবে আপত্তি করা যায়, সেই সব নিয়ে হই হই করে নেমে পড়েছে। সেই জন্য একটা ব্যক্তিগত পোস্ট করেছি, এটার সঙ্গে তো পার্টির কোনো বক্তব্য নেই। সেটা হচ্ছে যারা বিবেক সাজেন, বিবেক সেজে রাজনীতিবিদদের জ্ঞান দিতে আসেন, তারা তাদের ইন্ডাস্ট্রিতে যে নোংরা রাজনীতি করছেন, মহিলাকে আক্রমণ করছেন, একটা মহিলা কেন্দ্রিক চরিত্র বিনোদিনী, মহিলা অভিনেত্রী রুক্মিণী সেই চরিত্রটা ক্যারি করছেন, মহিলা কেন্দ্রিক ছবি, তার বিরোধিতা করতে নেমেছেন নানা ফরম্যাটে। তারা রাজনীতিবিদদের জ্ঞান দিতে আসেন আর টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে কুৎসিত রাজনীতি করেন, তো এদের আর সমাজকে জ্ঞান দেওয়ার কোনো অধিকার থাকে না।
আর একটা হচ্ছে আমার বাবা মা নিয়ে আপনারা যেখানে যা বলছেন,
স্পষ্ট কথা বলছি, হাতে মোবাইল আছে, ফেসবুক আছে, ফেসবুকে যে কেউ পোস্ট করতে পারেন, সেটা দেখে মিডিয়া গেলে যে কেউ বাইট দিতে পারেন, কে কি বললো তার উত্তর দেওয়া বা তার কথার পিঠে কথা বলার প্রয়োজন মনে করি না।
তিনি আপনার দলেরই বিধায়ক।
যে তিনি যিনিই হোক, গণতন্ত্রে সবাই সমান, যিনি হোক, যা বলেছি স্পষ্টভাবে বলেছি, অভয়ার বাবা মাকে সম্মান দিয়ে বলেছি, তাদের বিরোধীদের তাদের তারা যাতে পা না দেন সেই বিষয়টা তাদের বিবেচনা করার জন্য বলেছি, তাদের ঘন ঘন অবস্থান বদল নিয়ে বলেছি, যা বলেছি তাতে কোনো অসম্মান নেই। এবার কে কি বললো তাদের কথার উত্তর দেওয়ার প্রয়োজনটুকু মনে করি।
বাবা কি বলেছে? তার মধ্যেও দুঃখ পেয়েছে।
আমি আমি তো কোনো অন্যায় কথা বলিনি, অবিশ্বাস কথা বলিনি, আমি তো বলিনি, আমি তো নন্দিনী দেবীর স্বামীর মতো বলিনি কারুর ঘরে ছেলে ঢুকিয়ে দেবো। আমি তো বলেছি সেদিনকে কি নন্দিনী দেবীর কোনো স্টেটমেন্ট পাওয়া গেছিল? আমি দুঃখ পাইয়াছি। যেদিনকে ওনার স্বামী বলিলেন যে আমি ঘরে ছেলে ঢুকিয়ে দেবো, সেদিন কি নন্দিনী দেবীর কোনো স্টেটমেন্ট পাওয়া গেছিল? আমি দুঃখ পাইয়াছি। আমি আমার স্বামীকে সতর্ক করিতেছি, তুমি ক্ষমা না চাইলে আমি বাড়িতে ফিরে ভাত খাইতে দিব না। এরকম কোনো কিছু ছিল? ছিল না। আমি আবার বলছি, আমি কোনো কথা ভুল বলিনি। অভয়ার বাবা মা বাবাকে নন্দিনী দেবীর সব কথা বলার অনেক আগে আমি নিজে তাদের সঙ্গে কথা বলেছি, তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ বিনিময় করেছি। অভয়ার বাবা মার প্রতি পূর্ণ শ্রদ্ধা, সম্মান সমস্ত আছে, সহানুভূতি আছে, কিন্তু তারা যে সিবিআই চাই সিবিআই চাই না, মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা আছে নেই, আজ ফাঁসি চাই কাল ফাঁসি চাই না, এই যে বিরোধীদের সংলাপগুলো তাদের মুখ থেকে বেরোচ্ছে, এই বিষয়টা বিরোধীদের পাতা ফাঁদে যাতে তারা পা না দেয় সসম্মানে রিকোয়েস্ট করছে, এর মধ্যে দুঃখের কি আছে?
মোহাম্মদ সেলিম উনি বলছেন যে
ঘটনাস্থলে তো সঙ্গে সঙ্গে যাওয়া উচিত, সেগুলো তারা করেনি। সবচেয়ে বড় কথা, ঘটনাস্থলে প্রপার পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশনের লোক থাকা উচিত ছিল, ক্রাইসিস ম্যানেজমেন্ট টিম থাকা উচিত ছিল, সেগুলো কিছুই করেনি। তো এখন এই লোক দেখানো যাওয়া আর মাঝে মাঝে যোগী শিবির থেকে কিছু অদ্ভুত অদ্ভুত ব্যাখ্যা দেওয়া হচ্ছে, সেগুলো তাদের নিজেদের ব্যাপার কিনা তারা নিজেরা ঠিক করে বলুন, এগুলো কোনো মানেই হয় না।
কোথাও গিয়ে যোগীকে করা হচ্ছে?
ব্যর্থতাটা ব্যর্থতাটা যোগী সরকারকে এই ব্যর্থতাটা তো স্বীকার করতে হবে যে কেন্দ্রীয় সরকার এবং যোগী, কেন্দ্রীয় সরকার সহায়তা করেছে, মানে কেন্দ্র যেন আবার শুধু যোগীর উপর চাপিয়ে না দেয়। এখানে কিন্তু প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, যোগী তারা সব একসঙ্গে হাতে হাত মিলিয়ে মেলা করছিল। ছবি দেওয়ার সময় প্রধানমন্ত্রী, পুজো দেওয়ার সময় অমিত শাহ, দায় এড়ানোর সময় তারা সরে যাবেন, সেগুলো যেন না হয়।
বলছি যে এর আগে হরিণঘাটায় একটা অভিযোগ এসেছিল যে সরস্বতী পুজোয় বাধা, এবার দেখা যাচ্ছে যে প্রবেশ ক্ষমতায় আছে, নির্বাচন কেন্দ্রিক সংসদীয় রাজনীতিতে এই যে হরিমার ফাঁসি মানে একটা স্টেটমেন্ট,
আরে আমরা এই যে মোহাম্মদ সেলিম বলছেন যে আমরা রাজনীতিতে নেই, নির্বাচনী জোটে আছি। তা নির্বাচনটা কি রাজনীতির বাইরে?
সৌরভদা।
এটা কি রাজনীতির বাইরে? সিপিএম শূন্য। দু হাজার এগারোর পর কমরেড মোহাম্মদ সেলিম শুনতে পাচ্ছেন, দু হাজার এগারোর পর কোনো বড় ভোট একা লড়ার মুরদ হয়নি আপনাদের। মুরদ মুরদ বুঝলেন, মুরদ দম বোঝেন, দম হয়নি। ষোলো সালে কংগ্রেস, একুশ সালে কংগ্রেস, সব তো। আর আপনি তো নিজে ঘুরে ঘুরে সিট বেছে বেছে ভালো সিট তুলনায় নিরাপদ সিট বলে দাঁড়ান আর হারে, দাঁড়ান আর হারে। ফলে এই এই ধরনের কথাবার্তা পুরো দ্বিচারিতা। সিপিএম এককভাবে একটা ইলেকশন লড়েনি, কংগ্রেসের সঙ্গে মিলে লড়েছে। সুতরাং এই যে বিকাশ ভট্টাচার্য তাদের এমপি, সেটাও তো কংগ্রেসের সমর্থক, তাদের আবার বড় বড় কথা। অ্যাকচুয়ালি সিপিএম এ মোহাম্মদ সেলিমের থেকে সুজন চক্রবর্তী অনেক বেশি গ্রহণযোগ্য নেতা। এইটাকে উনি সহ্য করতে পারেন না বলে পার্টির লোকদের বিভ্রান্ত করতে এই ধরনের স্টেটমেন্ট।
বলছি আজকে যে ট্যাংরায় বাড়ি ভাঙা হচ্ছে পুরসভা, সেখানে বাসিন্দারা বলছে আমরা কোনো নোটিশ দেয়নি, আমরা কোথায় যাবো, কোথায় আমরা
মহা মুশকিল, হেলে পড়লে সমস্যা, ভাঙতে গেলে সমস্যা। সবটা তো আর পুরসভা বা প্রশাসনের বিষয় নয়। যদি কোথাও কোথাও কোনো বিপজ্জনক বিষয় থাকে তাহলে সেটা তো পুরসভা বা কর্তৃপক্ষ প্রশাসন তো ব্যবস্থা নেবেই। তো সেখানে তো সেই সহযোগিতাটা তো বাসিন্দাদের করতে হবে। বড় বিপদ হয়ে গেলে তো সবার বিপদ না।
লাস্ট মেডিকেল কাউন্সিলের সামনে বিক্ষোভ
তাদের মেডিকেল কাউন্সিলের সামনে তথাকথিত প্রতিবাদী ওই চিকিৎসক বলে যারা গেছেন, তাদের কিছু চিকিৎসক, কিছু সিপিএম কর্মী, কিছু নকশাল কর্মী, কিছু বিপুল সংখ্যক পুলিশ, কিছু সাংবাদিক মিলিয়ে টোটাল যে সাতান্ন জন রয়েছেন, তো তাদের ওই একই পুরনো কথা। ফলে তাদের আলাদা কোনো, তাদের ওই টাকাটা কোথায় গেল? চার কোটি টাকা ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে পেমেন্ট করলেন কি করে তার জন্য? এই প্রশ্নটার উত্তর পেয়েছেন? মানুষের নাকি স্বতঃস্ফূর্ত বিতর্ক ছিল। তাহলে ক্রাউড ফান্ডিং এর টাকাটা এই ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থাকে দেওয়া হলো কেন? তাদেরকে দিয়ে শুটিং করানো হলো কেন? তাদেরকে দিয়ে ভিডিও তৈরি করানো হলো কেন? এই কৈফিয়ত কৈফিয়তটা আগে দিন। তারা নিজেদের ব্যক্তি স্বার্থে মানুষকে আবেগ বিভ্রান্ত করে নিজেদের ব্যক্তি স্বার্থে কিছু রাজনীতি করতে যাচ্ছিলেন, সেটা ধরা পড়েছে।
অন্যান্য ফার্মাসিস্ট স্যালাইন নিয়ে একটা একটা।
বলতে পারবো।